চুল পরে পরে টাক হয়ে যাচ্ছে বা চুল কোনোভাবেই গজাচ্ছে না এমন একটা পানিও আজকে শেয়ার করব যেটা যেখানে লাগাবেন সেখানে চুল গজাবে একদম প্রাকৃতিক ভাবে তৈরি করে দেখাবো ছেলে মেয়ে বাচ্চারা সবাই ইউজ করতে পারবেন কোনো সমস্যা নেই আপনার চুলের যত সমস্যা আছে এই ম্যাজিক পানিটা আপনার চুলের সকল সমস্যা দূর করবে সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে যেটা শুনলে বা যেটা জানলে আপনার চুল সারা জীবনের জন্য পরাবদ্ধ হবে অনুরোধ থাকবে আজকের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন তাহলেই সকল সমস্যা দূর হবে তাহলে চলুন মূল ভিডিওতে চলে যায় এখানে একটি প্যানের মধ্যে আমি নিয়েছি এক কাপের মতো পানি পানিটা যদি একটু কম বেশি হয় কোনো সমস্যা নেই এক মুঠো নিচ্ছি পেঁয়াজের খোসা আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও এখানে নিতে পারে পেঁয়াজের খোসা সালফারের পরিমাণ অনেক বেশি থাকে এই চুল বৃদ্ধিতে সাহায্য করে আর নিয়েছি এখানে দুই টেবিল চামচ ভাতের চাল আপনি যে কোনো ব্র্যান্ডের ভাতের চাউল এখানে ব্যবহার করতে পারেন আপনি যদি শুধুমাত্র চাল ধোয়া পানিটা চুলে ব্যবহার করেন এত আপনার চুল সিল্কি সাইনি হবে চুল পড়া কমবে আমি যে উপকরণ মিশাচ্ছি এগুলো যদি আপনারা সঠিক পরিমাণে ব্যবহার করেন বা সবগুলো উপাদান নিয়ে এই পানিটা তৈরি করেন ইনশাল্লাহ আপনার একটা চুলো বাড়তে পারবে না চার টুকরো অ্যালোভেরা নিয়েছি কারো যদি অ্যালোভেরাতে অ্যালার্জি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে ভেতরে জেলটা নেবেন আর ছোলাটা ফেলে দেবেন ম্যাথি নিয়েছি এক টেবিল চামচ আর ম্যাথি চুল পড়া হান্ড্রেড পার্সেন্ট কমায় এবং চুল গজাতে সাহায্য করে সিল্কি শাইনি করে কালো জিরার কথা কি বলবো এটা তো চুলের খাবার চুল কালো করতে সাহায্য করে সিল্কি শাইনি করে চুলের গোড়া মজবুত করে চুল গজাতে সাহায্য করে আরো অনেক বেশি উপকার আছে এই পানিটা এখন এভাবে করে পাঁচ দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবে এরপর চুলায় বসাবো আবারও বলছি কোন উপকরণ যদি কম বেশি হয় কোনো সমস্যা নেই এই যে চুলা জাল করছি এবং ভালো করে ফুটাতে হবে পানিটা অর্ধেক করে নিতে হবে যখন পানির কালার চেঞ্জ হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে সবকিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা এটা চেক করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে পানির মধ্যে যে উপকরণ গুলো নিয়েছি এগুলো আলাদা করে আপনি পেস্ট করে চুলে স্ক্রাব হিসেবে মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে চুলের গোড়ায় ভালো করে লাগাবেন পুরো চুলে লাগাবেন দুই ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলবেন আপনি চুলে যে তেল ব্যবহার করেন না কেন আর সেটা খাটি নারিকেল তেল হতে পারে আর অবশ্যই খাঁটি নারিকেল তেল ব্যবহার করার চেষ্টা করবেন আর হ্যাঁ খাঁটি নারিকেল তেল কিন্তু আপনারা আমার কাছে পাবেন মানে আমরা নিজেরা তৈরি করি আপনার ব্যবহার করার সেই তেলের মধ্যে এক চামচ মেথি এক চামচ কালো জিরে দিয়ে রাখবেন সময় দিয়ে রাখবেন ভিজিয়ে রাখবেন কেন জানেন ওটা দেওয়ার কারণে আপনার তেলের পর দশ গুণ বেড়ে যাবে যে পানিটা আমরা জাল করেছিলাম সেটা ছাকি দিয়ে ছেঁকে একটা স্প্রে বোতলে ভরে চুলের গোড়া গোড়া স্প্রে করে দিতে পারেন যে কোনো বোতলে ভরে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নেই প্রতিটা চুলের গোড়ায় লাগবে এমন ভাবে কিন্তু দিতে হবে আলতো করে মাসাজ করতে হবে দুই থেকে তিন মিনিট সাত দিনের মধ্যে দেখবেন আপনার চুল পড়া কমে গেছে এবং এই পানিটা আপনি প্রতিদিন রাতে বা বিকালে চুলের গোড়ায় দিতে পারবেন এবং এরপর আপনাকে যে শ্যাম্পু করতে হবে এর কোনো ধরাবাধা নিয়ম নেই ভেজা চুল কখনই আসাবেন না এবং তাওয়াল দিয়ে ভেজা চুল পানি নিগড়াবেন না এবং ভেজা চুল অনেকক্ষণ বেঁধে রাখবেন না তাওয়াল দিয়ে শক্ত কোনো ব্যান্ড দিয়ে চুলের গোড়া বেঁধে তারপর ঘুমাবেন না হালকা করে বেনি করে ঘুমাবেন ছেলে হোক মেয়ে হোক প্রতিদিন রাতে চুল আশ্রিয়ে তারপর ঘুমাবেন এতে করে আপনার চুল পড়া দেখবেন অনেকটাই কমে যাবে তেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল বা হেয়ার ক্যাপসুল মিশিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করে লাগাতে পারেন এতেও চুল চিরুনি পানিতে ভিজিয়ে চুল আস্রাবেন চুল দেখবেন বেশি পড়বেন আজকে এই পর্যন্ত দেখা হবে অন্য ভিডিওতে আল্লাহ হাফেজ